নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আমার golpor asor চ্যানেলে আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের সারসী ও তার শিশু সন্তানদের নিয়ে লেখা একটি ছোট গল্প শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ আমার বলা গল্পগুলো একটু স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমি তখনই সফল হব যখন তোমরা আমাকে সাপোর্ট করবে। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা তোমাদের এই বন্ধুটিকে একটু সাপোর্ট করো। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। সারসী ও তার শিশু সন্তান। এক সারসী তার শিশু সন্তানদের লইয়া কোনো একটা ক্ষেত্রে বাস করিত। ওই ক্ষেত্রের শস্য সকল পাকিয়া উঠিলে সারসী বুঝিতে পারিল অতঃপর কৃষকেরা শস্য কাটিতে আরম্ভ করিবে। এই নিমিত্ত প্রতিদিন আহারের অন্বেষণে বাহিরে যাইবার সময় সে শিশু সন্তানদিগকে বলিয়া যাইত, তোমরা আমার আসিবার পূর্বে যাহা কিছু শুনিবে, আমি আসিবা মাত্র সে সব অবিকল আমায় বলিবে। একদিন সারসী বাসা হইতে বহির্গত হইয়াছে, এমন সময় ক্ষেত্রস্বামী শস্য কাটিবার সময় হয়েছে কিনা বিবেচনা করিয়া দেখিবার নিমিত্ত তথায় উপস্থিত হইল এবং চারিদিকে দৃষ্টিপাত করিয়া কহিল, শস্য সকল পাকিয়া উঠিয়াছে, আর কাটিতে বিলম্ব করা উচিত নয়। অমুক অমুক প্রতিবেশীর ওপর ভার দিই, তাহারা কাটিয়া দেবে। এই বলে সে চলে গেল। সারসী বাসায় আসিলে সন্তানেরা তাকে এই সকল কথা জানাইল এবং কহিল, মা, তুমি আমাদের শীঘ্র স্থানান্তরে লইয়া যাও, আর তুমি আমাদের এখানে রেখে বাইরে যাইও না। যাহারা শস্য কাটিতে আসিবে তাহারা দেখিলেই আমাদের প্রাণবধ করিবে। সারসী কহিল, বাছা সকল, তোমরা এখনই ভয় পাচ্ছ কেন? ক্ষেত্রস্বামী যদি প্রতিবেশীদের ওপর ভার দিয়া নিশ্চিন্ত থাকে, তাহলে শস্য কাটিতে আসিবার অনেক বিলম্ব আছে। পর দিবসে ক্ষেত্রস্বামী পুনরায় উপস্থিত হইল। দেখিল যাহাদের উপর ভার দিয়াছিল তাহারা শস্য কাটিতে আসে নাই, কিন্তু শস্য সকল সম্পূর্ণ পাকিয়া উঠিয়াছিল। অতঃপর না কাটিলে হানি হইতে পারে। এই নিমিত্ত সে কহিল, আর সময় নষ্ট করা উচিত নয়। প্রতিবেশীদের ওপর ভার দিয়া নিশ্চিত থাকিলে বিস্তর ক্ষতি হইবে। আর তাহাদের ভরসায় না থাকিয়া আপন ভাই বন্ধুদিগকে বলি, তাহারা সত্বর কাটিয়া দেবে। এই বলিয়া সে আপন পুত্রের দিকে মুখ ফিরিয়া কহিল, তুমি তোমার খুড়াদিগকে আমার নাম করিয়া বলিবে, তাহারা যেন সকল কর্ম রাখিয়া কাল সকালে আসিয়া আমার শস্য কাটিতে আরম্ভ করে। এই বলে ক্ষেত্রস্বামী চলে গেল।
সারস শিশুগণ শুনিয়া অতিশয় ভীত হইল এবং সারসী আসিবা মাত্র কাতর বাক্যে কহিতে লাগিল, মা, আজ ক্ষেত্রস্বামী আসিয়া এই কথা বলিয়া গিয়াছে, তুমি আমাদের একটা উপায় করো। কাল তুমি আমাদের এখানে ফেলিয়া যাইতে পারিবে না, যদি চাও আসিয়া আর আমাদের দেখিতে পারিবে না। সারসী শুনিয়া ঈষৎ হাস্য করিয়া কহিল, যদি এই কথা শুনিয়া থাকো তাহা হইলে ভয়ের বিষয় নয়। যদি ক্ষেত্রস্বামী ভাই বন্ধুদিগের উপর ভার দিয়া নিশ্চিন্ত থাকে, তাহা হইলে শস্য কাটিতে আসিবার এখনো বিলম্ব আছে। তাহাদেরও শস্য পাকিয়া উঠিয়াছে, তাহারা আগে নিজেদের শস্য না কাটিয়া কখনো ইহার শস্য কাটিতে আসিবে না। কিন্তু ক্ষেত্রস্বামী কাল সকালে আসিয়া যাহা কহিবে তাহা মন দিয়া শুনিও এবং আমি আসিলে বলিতে ভুলিও না। পরদিন সকালে সারসী আহারের অন্বেষণে বাহির হইল। ক্ষেত্রস্বামী তথায় উপস্থিত হইল। দেখিল কেহই শস্য কাটিতে আসে নাই, আর শস্য সকল অধিক পাকিয়াছিল, এই জন্য ঝরিয়া ভূমিতে পড়িতেছে। সে তখন বিরক্ত হইয়া আপন পুত্রকে কহিল, দেখো, আর প্রতিবেশী অথবা ভাই বন্ধুদের মুখ চাহিয়া থাকা উচিত নয়। আজ রাত্রিরে তুমি যত পাও ঠিকা লোক জোগাড় করিয়া রাখিবে, কাল সকালে তাহাদের লইয়া আপনারাই কাটিতে আরম্ভ করিব, নতুবা বিস্তর ক্ষতি হইবে। সারসী বাসায় আসিয়া এই সমস্ত শুনিয়া কহিল, অতঃপর আর এখানে থাকা ঠিক নয়, এখন অন্যত্র যাওয়া কর্তব্য। যখন কেউ অন্যের উপর ভার দিয়া নিশ্চিন্ত না থাকিয়া স্বয়ং আপন কর্মে মন দেয়, তখন ইহা স্থির জানা উচিত যে সে যথার্থই ওই কর্ম সম্পন্ন করার মনস্থ করিয়াছে। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের অন্য কোনো ছোট গল্প শোনাবো। আজকের মতো বিদায়, টাটা।